মিঠুন দার পরবর্তী ছবি অর্থাৎ হিন্দি বেল্টের ছবি বা সাউথের ছবি নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে। আমার কমেন্ট বক্স ভরে গেছে, দাদা বাইরের মানে প্যান ইন্ডিয়া লেভেলের কোনো ছবি আসছে বা অন্য ভাষার কোনো ছবি আসছে সেই নিয়ে আপডেটস দেবে, তো বাংলা ছবি নিয়ে দিচ্ছ। দেখুন, আমি কিন্তু বাংলা ছবি নিয়ে সব থেকে বেশি এক্সাইটেড আছি, ঠিক আছে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং লোকটা বাংলা ছবি করছে একের পর এক, লোকটা বাইরে গিয়ে ছবি করবে, মানুষটার কত কিছু করবে, মানে একা ইন্ডাস্ট্রিকে ধরে রাখছে বাংলা ইন্ডাস্ট্রিকে, সেরকমভাবে বাইরের ইন্ডাস্ট্রিকেও কি এবার Mithun Chakraborty র নামে চলতে হবে, জানি না কি হবে। যাই হোক, একটা আপডেটস উঠে এসেছে, সেই নিয়ে ভিডিও তৈরি করছি। তার আগে আপনাদের জানিয়ে রাখি, Mithun Chakraborty যে গানটা রিলিজ করেছে সন্তানের, সেই গানটা অলরেডি কিন্তু বিভিন্ন মিডিয়া হাউস, আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো, পারলে আপনারা ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে কিন্তু অলরেডি লেখালেখি হচ্ছে ডিস্কো ডান্সারের নাচে যে মাতিয়েছিলেন একটা সময়, তিনি কিন্তু আবারও কিন্তু মন্ত্রমুগ্ধ করে দিলেন দর্শককে। অর্থাৎ সন্তান ছবির পুজোর গানে হালকা আমরা নাচ দেখতে পেয়েছি Mithun Chakraborty র, কয়েকটা নর্মাল স্টেপ, কিন্তু সেটাই কিন্তু দর্শক মহলে এক্সাইটমেন্ট ক্রিয়েট করেছে, দর্শকরা কিন্তু মজা পেয়েছেন। আচ্ছা, আমি বলে রাখি, আরেকটা যে নতুন চ্যানেল আমি খুলেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা জানেন আকাশ সাহা, সেই চ্যানেলে কিন্তু আমি লাইভ রিয়াকশন করেছি গানটা, আপনারা গিয়ে কিন্তু চেক করতে পারেন। Mithun Chakraborty র মধ্যে সেই উন্মাদনা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু সব থেকে বড় বিষয়। একজন শিল্পী, একজন অভিনেতা সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করে, তার চরিত্রও কিন্তু পরিবর্তন হয়। আজকে Mithun Chakraborty যে ধরনের ক্যারেক্টার একসময় করেছেন, নিজেকে বের করে এনে অন্য ধরনের স্ক্রিপ্ট তিনি চয়েস করছেন, কিন্তু তার মধ্যে ওই যে সত্তাটা ছিল না, সেটা কিন্তু কখনো বেরিয়ে আসে না। আমি Mithun Chakraborty র পুরনো একটা গান নাচ দেখছিলাম আর কি, গানে নাচ দেখছিলাম, এবং আজকের Mithun Chakraborty দেখছিলাম, দুজনের মধ্যে আকাশ পাতাল তফাৎ, শারীরিক দিক থেকে বলুন, বয়সের দিক থেকে বলুন, কিন্তু সেই নিজের মধ্যে যে উন্মাদনা থাকে না, মানুষ একজন শিল্পী বড় শিল্পী হয়ে ওঠে এই জন্যই তার মধ্যেকার শিল্পী সত্তা কিন্তু মৃত্যুর আগে পর্যন্ত থেকে যায়। Mithun Chakraborty কিন্তু সেটা রয়েছে। যাই হোক, যে আপডেটসটা দেবো, আপনারা জানেন যে Prabhas এর সাথে একটি ছবি হচ্ছে, সাউথে ছবি হচ্ছে, Prabhas বড় বাজেটে সেট তৈরি করে 1940 যদি আমি ভুল না করি, সেই সময়কার ঐতিহাসিক একটা প্রেক্ষাপটে সেট তৈরি করবে হায়দ্রাবাদে, সেখানে কিন্তু শুটিং শুরু হবে নভেম্বরের শেষ দিক থেকে, অফিসিয়ালি জানানো হয়েছিল শুটিং শুরু হবে। Prabhas এর জন্মদিনে কিন্তু কোনো অফিসিয়াল আপডেটস আসেনি, সেক্ষেত্রে এখনো পর্যন্ত আমরা জানি না শুটিং কবে শুরু হবে। তবে একটা আপডেটস পাওয়া গেছে, হনু রাঘবপুদির সেই ছবি ফৌজি, সেই ফৌজি ছবিতে নাকি Mithun Chakraborty থাকছেন, অবশ্যই জয়াপ্রদা থাকছেন। সেই ছবিটা নাকি 14ই এপ্রিল রিলিজ করতে পারে। দেখুন, এটা অফিসিয়ালি, আমি আবারও বলছি, কোনো আপডেটস নয়, আমি আনঅফিসিয়ালি বিভিন্ন জায়গা থেকে আপডেটস আপনার সামনে তুলে আনি এবং 99% ক্ষেত্রে সেটা সঠিক হয়।
তবে এই আপডেটসটা আমি নিজেও কনফিউশনে এখনো পর্যন্ত রয়েছে। তবে যেখান থেকে পেয়েছি গ্রাউন্ড সোর্স থেকে, তারা মোটামুটি আমাদেরকে জানিয়েছে 14ই এপ্রিল কিন্তু বড় পর্দায় ছবিটা আসছে। এবার এটা একটা প্যান ইন্ডিয়া লেভেলের প্রজেক্ট হবে আমি যদি ভুল না করি। এবং এই যে ছবিটায় Mithun Chakraborty র ক্যারেক্টারটা কিন্তু একটা বড় ভূমিকা পালন করবে, ঠিক আছে। এর আগে আপনারা Prabhas এর ছবি দেখেছেন, এর আগে কালকি হয়েছে, কালকি 2898 এডির মতো ছবি হয়েছে, সেখানে কিন্তু একটা বড় ভূমিকা পালন করেছিলেন কামাল হাসানকে আমরা দেখতে পেয়েছিলাম, একটা দুর্দান্ত একটা তাকে রোল দেওয়া হয়েছিল। সেরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক রোলে কিন্তু আমরা Mithun Chakraborty কে দেখতে চলেছি। এবং আপনাদের জানিয়ে রাখি যে Prabhas এর ক্যারেক্টারটা এখানে একজন ব্রিটিশ সোলজারের ক্যারেক্টার তিনি প্লে করবেন। তো শুটিং শুরু হোক, তারপর কিন্তু আমরা আপডেটস দিতে পারবো। তবে 14ই এপ্রিল যদি আমরা একটুখানি ভেবে দেখি, 10th April কিন্তু তার শ্রীমান ভার্সেস শ্রীমতী বাংলায় রিলিজ করছে। বৈশাখ মানে পয়লা বৈশাখকে মেনলি ওরা টার্গেট করছে আর কি 14ই এপ্রিল। তো সেক্ষেত্রে 14ই এপ্রিল মানে 4 দিনের মাথায় Mithun Chakraborty র আরও একটা বড় ছবি প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ করা, যদি ওটা বাংলার মধ্যে চলবে, এটা ওয়ার্ল্ড ওয়াইড চলবে ছবিটি, এটা কিন্তু একটা বড় পদক্ষেপ হবে। এবং বলতেই পারি পরের বছর কিন্তু Mithun Chakraborty র বছর, কারণ পরের বছর বছরের শেষে কি রয়েছে, দেব অভিজিৎ বাবুর সাথে বেঙ্গল টকিজের সাথে কিন্তু তার প্রজাপতি 2 অর্থাৎ প্রতীক্ষা নামের ছবিও কিন্তু রয়েছে, যার 70% শ্যুট কিন্তু হবে লন্ডনে, যার কিন্তু শুটিং শুরু হবে আমরা শুনতে পাচ্ছি মার্চ ফেব্রুয়ারির শেষ দিকে, মার্চের প্রথমে, ঠান্ডাটা কমে গেলে আর কি। Mithun Chakraborty র বয়স হয়েছে, তারা ওখানে যাবেন এবং ওখানে খুব শীত থাকে আর কি, সমস্যা হবে আর কি। যাই হোক, তো পরের বছরটা Mithun Chakraborty র বছর। এবং সুমন ঘোষের সাথে কবে ছবি আসবে বাংলা ছবি আমরা জানি না, এবং অন্যান্য বলিউড যদি কোনো ছবি ইনফরমেশন পাই, দেখুন আমরা জানি যে কিছু ছবির কাজ এখন অবধি আটকে রয়েছে, দ্য দিল্লি ফাইলসের মতো ছবি কিন্তু এখনো আটকে আছে। অবশ্যই আপনাদের আমি আপডেটস দিয়েছিলাম সেই সম্পর্কে, আপনারা আমার পুরোনো ভিডিও চেক করতে পারেন। আর তো এই হলো Mithun Chakraborty র আপকামিং ছবির লাইন আপ আর কি। তো আমরা এক্সাইটেড হয়ে রয়েছি, বাংলা ছবি নিয়ে যেরকম এক্সাইটেড, সাউথের ছবি নিয়ে এক্সাইটেড, বলিউডে যখন ছবি রিলিজ করবে সেটা নিয়েও আমরা এক্সাইটেড থাকবো। এবং আমার মনে হয় Mithun Chakraborty র ফ্যানেরা তো অবশ্যই সবসময় এক্সাইটেড থাকেন, তার first look poster, motion poster বা টিজার ট্রেলার আসলে তারা কিন্তু সবার প্রথমে দেখেন এবং সেগুলো কিন্তু মানুষের মধ্যে ছড়িয়ে দিতে ভালোবাসে। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।